হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে তৈরি চটপটির রেসিপি। এই চটপটির রেসিপিটা করতে খুব অল্প সময়ে করা যায় আর খেতে অনেক টেস্টি হয়ে থাকে। এই জন্য এখানে আমি ডাবরি বুট নিয়ে নিয়েছি, প্রায় তিন কাপের মতো ডাবরি বুট আমি এক রাতে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় আট থেকে দশ ঘন্টা এগুলো ভিজিয়ে রেখেছি। তারপর খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন বুটগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন এই বুটগুলোকে আমি সিদ্ধ করবো, এর জন্য আমি প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে তারপর ধুয়ে রাখা ডাবরি মটরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা বাজিয়ে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি সবগুলি ডাবরি বুটি কিন্তু দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে করলে পরে কিন্তু এই চটপটিটা খুব অল্প সময়ে হয়ে যায়। যদি আপনারা কড়াইতে বুটগুলোকে সিদ্ধ করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সময় লেগে যায় আর খুব একটা ভালো মতো সিদ্ধ হয় না। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমই দিয়েছি, কারণ চাইলে নামানোর আগে লবণ অ্যাড করা যাবে।
Yummy.
আমি এখানে সামান্য চিনিও দিয়ে দিলাম, একটু টেস্ট হবে এই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি।
Mommy.
তারপর প্রেশার কুকারে আমি এখানে তিনটার মতো সিটি দিয়ে নিয়েছি। দেখুন মটরগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আমি এখানে কিছু তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি। আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি। এটা আসলে ভিডিওতে আসেনি, কিন্তু আপনারা এখানে তেঁতুলের পাল্পটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিলাম চটপটির মশলা। আমি এখানে এক টেবিল চামচের মতো চটপটির মশলা দিয়েছি। যে কোনো ভালো ব্র্যান্ডের চটপটির মশলা এখানে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এখন এখানে আমি আরও কিছু জিনিস এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন বা চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আসলে আমার কাছে খুব একটা ঝাল বেশি একটা ভালো লাগে না, এই জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন যদি ঝাল বেশি খেতে চান আর কি। তেঁতুলের পাল্পটা কিন্তু অবশ্যই দেবেন। আমি ভিডিও করার সময় ওটা কেটে গেছে, এই জন্য আপনাদের দেখাতে পারিনি। দুই টেবিল চামচ তেঁতুল জাস্ট একটু জল দিয়ে গুলে আমি পাল্পটা দিয়ে